আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা রাজশাহী বোর্ড দু হাজার উনিশ এবং চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশে আসা দুটি ট্যাগ কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো, আমি তোমাদের একটা বিষয় ক্লিয়ার করি। এখানে আমি সাবজেক্ট যেটা সেটাকে আমি গ্রিন কালার করে রেখেছি এবং যেগুলো ভার্ব, অক্সিলারি অথবা মেইন ভার্ব অথবা মডেল ভার্ব সেগুলোকে আমি ইয়েলো কালার করে রেখেছি। দেখো আমাদের শুরুতে কি আছে এ নম্বরে, আমরা রাজশাহী বোর্ড দু হাজার উনিশটা আগে দেখি। কাটিং ট্রিজ, দেখো কাটিং ট্রিজ মানে হচ্ছে গাছ কাটা। এখানে অনেকে মনে করবে ট্রিজ যেহেতু অনেকগুলো গাছ এটাকে ট্রিজ মনে করবে মানে সাবজেক্ট। নো, এখানে সাবজেক্ট হচ্ছে গাছ কাটা হয়েছে সাবজেক্ট। তো গাছ কাটা কোনো ব্যক্তিও না, কোনো একাধিক কোনো মানুষকে মিন করে, গাছ কাটাকে মিন করছে এখানে। তার মানে গাছ কাটা হচ্ছে আমার সাবজেক্ট, এটা হচ্ছে সিঙ্গুলার। আর এখানে একটা ভার্ব আছে, দেখো অপারেটর বা অক্সিলারি ভার্ব is আছে, তো এটাকে নিয়ে আমরা কাজ করবো মূলত। আমরা জানি ট্যাগ কোশ্চেন করার সময় আমাদের কি করতে হয়, শুধু দেখতে হয় এখানে অপারেটর আছে কিনা, অবশ্যই আছে is operator. এবং বাক্যটা দেখো এখানে নট আছে এবং সেই সাথে কি আছে, নট আছে। তার মানে যেহেতু এখানে নট আছে সো আমরা এখানে আর কি করবো না, নট বসাবো না, অর্থাৎ আমাদের অ্যান্সারটা কি হবে, is it. So আমরা এখানে অ্যান্সারটা লিখি, দেখো এখানে অ্যান্সারটা হবে is it, is it, অর্থাৎ cutting trees is not good for us, গাছ কাটা আমাদের জন্য ভালো নয়, তাই তো, এরকম অর্থ। তারপর দেখি বি নাম্বারে কি আছে। বি নাম্বার আছে because, কারণ ট্রিজ সাপ্লাই আস, আমাদেরকে অক্সিজেন, ফ্রুটস অ্যান্ড উড। কারণ গাছ আমাদেরকে কি করে, গাছ আমাদেরকে অক্সিজেন, ফ্রুটস এবং কাঠ সরবরাহ করে। দেখো এখানে আমাদের অপারেটর নেই, আছে কি একটা মেইন ভার্ব সাপ্লাই। সাপ্লাই ভার্বটাকে আমাদের কি করতে হবে, এটার মাধ্যমে আমাদের ট্যাগ করতে হবে। কিভাবে, আমরা জানি মেইন ভার্বের ভার্বটা যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের ডু দিয়ে ট্যাগ করতে হয়। তো যেহেতু এখানে সাপ্লাই আছে সো আমরা এখানে কি করবো, শুরুতে ডু আনবো। সেই সাথে বাক্যটি হাবোধক, দেখো এখানে কোনো নট নেই, সো আমরা কি করব, নট লিখবো। আমি একটু এখানে আহ লিখছি, প্রথমে আমরা লিখবো ডু, তারপর অবশ্যই আমাকে শর্ট ফর্মে লিখতে হবে do not, don't, তারপর হচ্ছে দেখো ট্রিজ, এখানে ট্রিজ হচ্ছে কি, দেখো এখানে ট্রিজ হচ্ছে মূলত সাবজেক্ট, তার মানে গাছ অনেকগুলো, যেহেতু ট্রিজ মানে অনেকগুলো গাছ, তার মানে এখানে আমাদের প্রোনাউন কি হবে, ট্রিজের প্রোনাউন হবে they, T H Y they. আচ্ছা, তারপর হচ্ছে নেক্সট অন দেখো সি নাম্বার কি আছে, we can hardly live without them. বলছে এই তাদের ছাড়া আমরা খুব কমই বসবাস করতে পারি, মানে তাদের ছাড়া আমরা বসবাস করতে পারি না বললেই চলে। তো এখানেও আমাদের দেখো আমাদের সাবজেক্ট এখানে উই এবং ক্যান হচ্ছে এখানে মডাল ভার্ব। তো আমরা জানি সাব সেন্টেন্সের ভিতরে মডাল থাকলে ওটাকে আমাদের সামনে ট্যাগ করতে হয়। কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য রাখো, এখানে হার্ডলি একটা শব্দ আছে, হার্ডলি শব্দটা অবশ্যই নেগেটিভ শব্দ, তার মানে এটাকে আমরা নেগেটিভ শব্দ ধরে আমরা যদি এখানে ট্যাগ করি তাহলে কি হয়, যেহেতু এখানে অলরেডি আমাদের এখানে নট আছে, সো আমরা এখানে কি লিখবো, ক্যান লিখবো শুরুতে, সি এন can. Already যেহেতু নট আছে সো আমরা not add করবো না, অর্থাৎ নটকে আমরা বাদ দেবো। ক্যান আর আছে সাবজেক্ট কি we, can we. তারপর কি ডি নাম্বার দেখো কি আছে, they are our best friend, তারা হচ্ছে আমাদের সব থেকে ভালো বন্ধু। তো এখানে দেখো আমাদের সাবজেক্ট হচ্ছে দে আর হচ্ছে এখানে অপারেটর অক্সিলারি ভার্ব, কিন্তু এই বাক্যটা দেখো হাফ লোক, অর্থাৎ এখানে আমাদের not add করতে হবে। সো যেহেতু আমাদের এখানে অপারেটর হিসেবে আর আছে, আমরা শুধু এখানে কি করব, আর আনবো, আর এ আর আর আনবো। তারপর বাক্যটা যেহেতু হাফ বোধক এজন্য আমরা not add করবো, কিন্তু নট অবশ্যই আমাদের শর্ট ফর্মে লিখতে হবে, আর এন্ড আর এন্ড আর এখানে সাবজেক্ট আছে দে, দে লাগবো আমরা, T H E Y they. দেখো নেক্সট অন লাস্ট অন দেখো এখানে দেখো আমরা জানি ট্যাগ কোশ্চেন করার সময় আমি আগেও বলেছি এখনো বলতেছি, যখন কোনো সেন্টেন্স let's অথবা let us দিয়ে শুরু হবে, লেটস অথবা let us, তখন চোখ বন্ধ করে আমরা কি করব, সেখানে শ্যাল we বসে ট্যাগ করব। যেহেতু এখানে লেটস আছে সো আমরা কি করবো, এখানে চোখ বন্ধ করে কোনো দিকে তাকাবো না, আমরা ডাইরেক্ট শ্যাল we বসাবো, S H A double S shall will, shall we sorry shall we. আচ্ছা, এটা গেল আমাদের রাজশাহী বোর্ড দু হাজার উনিশের সমাধান। এবার আমরা নেক্সট অর্থাৎ চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশ এবং সতেরো সালে এটা আসছে মূলত। দেখি আমরা এটা কি আছে। দেখো এখানে আমাদের শুরুতে আছে ফিশেস can swim, অর্থাৎ মাছ যেগুলো আছে মাছেরা ক্যান মানে পারে, সুইম মানে সাঁতার কাটতে। তো এখানেও আমাদের দেখো এখানে সাবজেক্ট হচ্ছে ফিশেস, can হচ্ছে মডাল ভার্ব, আর বাক্যটা হচ্ছে মূলত হাবদক। সো আমাদের এখানে কি করতে হবে, যেহেতু ক্যান আছে শুধু আমাদের কি করতে হবে, ক্যান আনতে হবে। সো আমরা ক্যান লিখবো, ক্যান, তারপর বাক্যটা হাবদক এজন্য নট করতে হবে এবং আমরা শর্ট ফর্ম হিসেবে can not লিখলাম, ক্যান্ট। তারপর হচ্ছে ফিশেস, মাছ একটা না অধিক মাছ, তার মানে এখানে আমাদের প্রোনাউন কি হবে, দে বসবে, T H E Y they. তারপর দেখো পরেরটা কি আছে, ওয়ান্স কোন এক সময় আওয়ার রিভার্স, এখানে আওয়ার কিন্তু সাবজেক্ট না, বলছে আওয়ার রিভার্স আমাদের নদীগুলো অ্যাবান্ডেন্ট মানে পরিপূর্ণ ছিল উইথ ফিশ মাছ দিয়ে। দেখো এখানে আমাদের অপারেটর অক্সিলারি ভার্ব নেই, যেহেতু অপারেটর অক্সিলারি ভার্ব নেই, আছে একটা মেইন ভার্ব। সো মেইন ভার্বের ফর্ম অনুযায়ী আমাদের do did does আনতে হবে। এখন আমরা ডু আনবো নাকি ডিড আনবো নাকি ডাস আনবো। দেখো এখানে অ্যাবান্ডেন্ট যে ভার্বটা এটা মূলত ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্মে আছে। সো আমাদের কি করতে হবে, কি করতে হবে, do did আনতে হবে। তো আমরা ডিড দিয়ে এখানটায় করবো, ডিড, শুধু আমরা কি করবো ডিড লিখবো, ডি I did. এবার দেখো বাক্যটা হাবোধক, তার মানে এখানে কি করতে হবে, not add করতে হবে, অর্থাৎ ডিডেন্ট।
ডিডেন্ট। তারপর দেখো এখানে আছে রিভার্স, অনেকগুলো নদী, তার মানে এখানে আমরা রিভার্স যেহেতু এটা প্রোনাউন হিসেবে আমরা কি বসাবো? দে বসাবো। আচ্ছা, দেন নেক্সট ওয়ান দেখো, বাট অ্যাট প্রেজেন্ট, কিন্তু বর্তমানে the water of the most rivers. দেখো এখানে অনেকে গলাই ফেলা বিষয়টা, অ্যাট প্রেজেন্ট মানে বর্তমানে বলছে, at present, but at present বর্তমানে, the water মানে পানি, কিসের পানি? অফ the most rivers, অধিকাংশ অধিকাংশ নদীগুলোর পানি। এখানে কিন্তু সাবজেক্ট কিন্তু নদী না, নদীগুলোর পানি কিন্তু সাবজেক্ট, the water এখানে সাবজেক্ট। আর এখানে অপারেটর হিসেবে কি আছে বা অক্সিলারি হিসেবে আছে হ্যাজ। আর দেখো বাক্যটা হচ্ছে হ্যাবোধক, তার মানে এখানে আমাদের কি করতে হবে, যেহেতু অপারেটর হ্যাজ আছে সো হ্যাজকে আমরা শুরুতে লিখবো হ্যাজ, তার বাক্যটা হ্যাবোধক, এজন্য আমরা কি করবো not add করবো, হ্যাজেন্ট। তারপর দেখো আমাদের এখানে সাবজেক্ট কিন্তু the water, পানি। অনেকে মনে করে যে হ্যাজের পিছনে রিভার্স আছে তার মানে রিভার্স সাবজেক্ট, নো, তোমাকে অর্থ বুঝতে হবে, অর্থ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ইংলিশের ক্ষেত্রে অর্থ যদি না বাজো না বোঝো তাহলে তুমি কখনো হান্ড্রেড পার্সেন্ট আনসার করতে পারবে না এবং হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে না বিষয়টা। দেখো এখানে নিয়ম জানলেই হবে না, নিয়মের সাথে সাথে আমাদের কি করতে হবে, অর্থ বুঝতে হবে। এখানে অর্থ মাধ্যমে আমাদের বুঝতে হবে যে পানি হচ্ছে subject, the water of the most rivers, অধিকাংশ নদীগুলোর পানি, এখানে পানিকে নিয়ে কথা বলছে, তার মানে পানি এখানে সাবজেক্ট, হ্যাজ বিন পলিউটেড। তো যেহেতু আমাদের হ্যাজ আছে হ্যাজ লিখলাম, বাক্যটা হাবোধক নট লিখলাম। তারপর আমাদের কি করতে হবে, যেহেতু পানি, পানি হচ্ছে সিঙ্গুলার মূলত অলওয়েজ, সো এখানে ইট হবে, হ্যাজেন্ট ইট। তারপর next one, so there is scarcity of fish. So তাই there is মানে আছে, স্ক্যারসিটি মানে অভাব, অফ ফিশ মাছের অভাব আছে। দেখো এখানে স্ক্যারসিটি হচ্ছে আমরা শব্দ, এবং নেগেটিভ অর্থ এক্সপ্রেস করে। সো আমরা এটাকে যেহেতু এখানে স্ক্যারসিটি আছে সেটাকে আমরা নট ধরে নেব, তার মানে স্ক্যারসিটি হচ্ছে একটা নেগেটিভ শব্দ, এটা নেগেটিভ ওয়ার্ড এক্সপ্রেস করে। তার মানে আমরা এখানে কি করব, ইজ যেহেতু আছে অপারেটর, সো আমরা শুরুতে কি করব, ইজ লিখবো। দেখো ইজ লিখলাম, দেন হচ্ছে অলরেডি এখানে নট আছে, স্ক্যারসিটি মানে হচ্ছে নট আছে, তার মানে দেয়ার আছে সাবজেক্ট, দেয়ার লাগবে, is T H E R there, is there. Then next one দেখো we must, আমরা অবশ্যই টেক মেজার্স, আমরা নেব পদক্ষেপ, টু প্রোটেক্ট রক্ষা করতে, the rivers নদীগুলোকে, ফ্রম বিং পলিউটেড দূষিত হওয়া থেকে। দেখো এখানে আমাদের অবশ্যই সাবজেক্ট ভার্ব রাখতে হবে, এখানে মাস্ট হচ্ছে একটি অপারেটর, সো মাস্টকে আমরা সামনে নিয়ে ট্যাগ করবো। আর এখানে দেখো বাক্যটা হাবোধক, এই জন্য আমরা not add করতে হবে, আর we subject, তার মানে অ্যান্সারটা কি হবে, অ্যান্সারটা হবে এরকমের must, M U S T must, আমরা শর্ট ফর্ম লাগ মাস্ট not লিখবো অবশ্যই, এন অ্যাপোস্ট্রফি তারপর টি, তারপর হচ্ছে উই হচ্ছে সাবজেক্ট, we লিখলাম। এই যে এটা হচ্ছে আমাদের আনসার। সো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে একটা বিষয় আমি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা অবশ্যই আমার ক্লাসগুলো যারা দেখছো, অবশ্যই আমার ক্লাস থেকে তোমাদের যদি বিন্দুমাত্র উপকার হয় আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সেই সাথে আমার একটা ইউটিউব চ্যানেল আছে Trustful Teaching Centre নামে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ইনশাল্লাহ। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।